আমিও চাই যে সাকিব মাশরাফিরা যাতে আবার বাংলাদেশের ক্রিকেটে ফিরে আসতে পারে। এইটা।
সাকিব আল হাসান ও মাশরাফি বিন মুর্তজা দেশের ক্রিকেটের এই দুই উজ্জ্বল নক্ষত্রকে নিয়ে চলমান অনিশ্চয়তা কাটতে শুরু করেছে। আওয়ামী লীগ সরকারের সাবেক সংসদ সদস্য হওয়ায় গত পাঁচ আগস্টের পর থেকে একাধিক আইনি জটিলতা ও মামলার মুখে পড়েন তারা। তবে ক্রীড়া প্রতিমন্ত্রী Aminul Haque তাদের বিষয়ে ইতিবাচক ও নমনীয় হওয়ার ইঙ্গিত দিয়েছেন। মঙ্গলবার রাতে নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে আলাপকালে সাবেক তারকা ফুটবলার ও বর্তমান ক্রীড়া প্রতিমন্ত্রী Aminul Haque জানান, সাকিব ও মাশরাফি দেশের কিংবদন্তি ক্রিকেটার এবং তাদের বিষয়টি রাষ্ট্রীয়ভাবে বিবেচনা করা হবে। তিনি বলেন, আমরা চাই সাকিব ও মাশরাফি ক্রিকেটে ফিরে আসুক। যেহেতু তাদের বিরুদ্ধে মামলা রয়েছে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত সমাধানের চেষ্টা করা হবে যেন তারা স্বাভাবিকভাবে খেলায় ফিরতে পারেন। উল্লেখ্য, সাকিব আল হাসান বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন এবং তিনি একাধিকবার দেশে ফিরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার ইচ্ছা পোষণ করেছেন। অন্যদিকে মাশরাফি বিন মুর্তজা বর্তমানে লোকচক্ষুর অন্তরালে থাকলেও তার ভবিষ্যৎ নিয়ে জনমনে ব্যাপক কৌতূহল। বিসিবি নির্বাচন প্রসঙ্গে প্রতিমন্ত্রী বলেন, বিগত সময়ে নির্বাচনগুলো ছিল প্রশ্নবিদ্ধ। দ্রুততম সময়ের মধ্যে বোর্ডকে একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য কাঠামোর মধ্যে আনতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। Desk report, BangladeshBulletin.